ভৃগুর দাদু নৃপেনবাবু। ভৃগুর দাদু নৃপেনবাবু তিনি সোজা কথা কঠিন করে বলেন। ঘাসকে বলেন তৃণ, হরিণকে বলেন মৃগ, ঘরকে বলেন গৃহ, ঘিকে বলেন ঘৃত,
মনকে বলেন হৃদয়।
মৃণালের মামা ভীষণ কৃপণ। সেদিন মৃণাল বায়না ধরল, মামা অমৃতি খাবো। তিনি কিছুতেই কিনে দিলেন না, বললেন ওসব খায় না, কৃমি হবে। মৃদুলের বাবা মৃগেনবাবু খুব ভালো লোক। তিনি পৃথিবীর অনেক দেশ ঘুরেছেন, কাউকে তিনি ঘৃণা করেন না। কৃষক মজুর সবাইকে ভালোবাসেন।